হ্যাঁ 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 নিচে দাও, নিচে দাও।
দাঁড়ো যাই তো
হ্যাঁ
এই
মিলে রাখবে মাল, এই সুযোগটা বেশি দিন না,
হ্যাঁ।
কালোটা বানান দেখো না,
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এগুলো তো জামদানি ডিজাইন, জামদানি শাড়ি ভালো লাগে।
কালোটা কি দেখো ওটা
নাদিম, এগুলো কত টাকায় দিচ্ছি জানো?
প্রিন্ট,
পনেরোশো।
চারশো টাকায় দিচ্ছি।
কিভাবে সম্ভব?
এটা আজকে এক ঘন্টার জন্য অফার দিলাম।
জামদানি প্রিন্ট কাজ করা।
জামদানি প্রিন্ট কাজ করা, হ্যাঁ। কেউ বিশ্বাস করতে পারবে এগুলো চারশো টাকায় দিচ্ছি?
না, চারশো টাকা শাড়ি না,
হ্যাঁ, অবিশ্বাস্য না? চারশো টাকায়, হ্যাঁ,
পনেরোশো টাকা লাগবে এগুলো।
মিনিমাম প্রাইস লাগবে এগুলো বাইরে থেকে নিতে গেলে পনেরোশো। হ্যাঁ, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার, পবিত্র জুমাবার। তো আজকে স্পেশালি চারতলায় প্রত্যেকটা শোরুমে অফার। সকালের ফার্স্ট লাইভে দেখাইছি যে কোন শোরুমের মধ্যে কি অফারগুলো পাবেন। তো আজকে শুক্রবারের জন্য এই মুহূর্তে আমরা নতুন আরেকটা কালেকশনের মধ্যে অফার দিচ্ছি, একদম নতুন একটা শিপমেন্ট। এটা অনেকের রিকোয়েস্ট ছিল, ভাইয়া ফোর হান্ড্রেড এর অফারটা দেন। ইনশাল্লাহ অনেকের রিকোয়েস্ট ছিল ভাইয়া ফোর হান্ড্রেড এর অফারটা দেন। চারশো টাকার প্রচুর কালেকশন আসছে, চারশো টাকার, যেগুলো অনলাইনের অনলাইনে চলবে অফার। ইনশাল্লাহ অনলাইনে ঢাকা ঢাকার বাইরে থেকে অফারটা নিতে পারবেন আপনারা। এবং আমি বলবো অফারটা খুব সীমিত সময়ের জন্য, এটা বেশি কালেকশন না, এগুলো হচ্ছে হয়তোবা ছয়শো সাতশো ভিডিওর মতো কালেকশন আছে। তো যতক্ষণ কালেকশন স্টকে আছে ততক্ষণ পর্যন্ত অফারটা পাবেন। তো আমি বলবো যারা যত দ্রুত সম্ভব যত দ্রুত সম্ভব এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন, যত দ্রুত সম্ভব এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন। সব শাড়ি থাকবে আজকে আপনাদের জন্য মাত্র ফোর হান্ড্রেড, চারশো টাকায় আজকে এই লাইভে আমরা প্রত্যেকটা শাড়ি দিব। তো যারা লাইভে আছেন লাইভটা শেয়ার দেন, কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টে জানান, একটু লাইভটা শেয়ার দিয়ে দেন এবং কে কোথা থেকে লাইভটা দেখছেন একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। প্রচুর কালেকশন থাকবে ভাই, আসেন দেখেন একটা একটা করে দেখেন। আহ পারভিন আক্তার আপু বলছেন আহ আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ব্রাহ্মণবাড়িয়া থেকে লাইভ দেখতেছি। আহ ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি বোন, অনেক অনেক ধন্যবাদ, অনেক দূর থেকে আমাদের পাশে আছেন। এই যে দেখেন এটা কালারটা, এটা আরেক পার্ট খুলেন একটু কষ্ট করে, এই এইটা আছে না ভাই, একটু এই পাশে চাপা দেন,
বড় জায়গা নিয়ে এলাম, বড় জায়গা না নিলে
এই পাশে চাপা দেন, একদম নিচে থেকে নিয়ে, হ্যাঁ এই এই হ্যাঁ ব্যাস। ওনাদের তো ই কম বুঝছেন, এটা এইভাবে রাখলে কিন্তু হয়,
হ্যাঁ জায়গাটা কমে
ট্যালেন্ট কম। এই যে এগুলো দেখছেন, মুরব্বী মানুষ তো দুজন, এই নেই তো কোনো। এইটাও কিন্তু ভাই, হ্যাঁ এটাও কিন্তু নামে দেওয়া যায়, ভিতরেই তো রাখা যায় ওইখানে, বা ওই যে ওইখানে, ওই যে দেখেন ওই যে ওই যে ওইখানে একটু গ্যাপ, হুম দেন খুলেন একটা একটা করে দেখেন। আহ ইয়েলোর পাশে ম্যাজেন্টা কালারটা আগে দেখাও প্লিজ। প্রাইস কত? প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে ফোর হান্ড্রেড, চারশো।
এই যে দেখ,
এই যে দেখেন এটা কালারটা দেখেন, এটা সম্পূর্ণ হোয়াইট কালারের মধ্যে, এটা এটা সম্পূর্ণ হোয়াইটের মধ্যে। ধরেন শাড়িটা ভাই, এটা কালারটা এত সুন্দর, হোয়াইট কালারের মধ্যে, ম্যাজেন্ডা কালারের মধ্যে, সম্পূর্ণ এগুলো সেলফ প্রিন্ট করা, প্রত্যেকটা ফোর হান্ড্রেডে দিচ্ছি আমরা এই লাইভের প্রত্যেকটা শাড়ি। আহ সোহেল রানা বলছেন আমি ব্ল্যাক নেব, যার যেটা পছন্দ যত দ্রুত সম্ভব আপনারা স্ক্রিনশট দিয়ে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন, দেরি করলেই কালেকশন পাবেন না। আমি লাইভের ক্যাপশনে লিখে দিছি যে যত দ্রুত সম্ভব এই শাড়িগুলো কালেকশন করে ফেলবেন, দেরি করলে কিন্তু এই কালেকশনগুলো পাবেন না। যা এই দেখেন এটা সুন্দর, ধরেন ভাই শাড়িটা ধরেন, এই যে দেখেন ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ ম্যাজেন্ডা কালারের মধ্যে, ফোর হান্ড্রেড, চারশো টাকায় থাকবে এই শাড়ি, দেখেন
চারশো।
চারশো টাকায়। আহ তাবাসসুম তিন তিন্নি বলছেন ফেনী থেকে, thank you so much, অনেক অনেক ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ। দেখেন এটার কালারটা প্যারট গ্রিন, এটা হচ্ছে প্যারট গ্রিনের মধ্যে অনেক সুন্দর। ধরেন শাড়িটা উঁচু করেন, উঁচু করেন, এটা প্যারট গ্রিনের মধ্যে অনেক সুন্দর, মাত্র ফোর হান্ড্রেড, মাত্র ফোর হান্ড্রেড। ভাই এটা ডাব্বা কিন্তু আছে,
ওইটা বড়, আমার হাতে
এটা ইয়েলো কালার,
বড়টা সতেরোশো, ছোটটা হলো তেরোশো টাকা।
এটা ইয়েলো কালার, খুব সুন্দর। দেখেন হলুদের মধ্যে, এটা দেখেন হলুদের মধ্যে, অনেকে হলুদের প্রোগ্রামে একটা ডিফারেন্ট শাড়ি পরতে চান, এই শাড়িটা কালেকশন করেন, এই শাড়িটা কালেকশন করেন। দেখেন হলুদের মধ্যে এটা চারশো টাকায়, এই লাইভের সব শাড়ির প্রাইসে থাকবে মাত্র চারশো টাকায়,
বড়টা ফিক্স প্রাইস।
সব শাড়ির প্রাইসে থাকবে মাত্র চারশো টাকায়।
করতে চাইলে আবার নতুন করে আমরা দাম বলতে হবে, করতে পারবেন।
এই যে এটা দেখেন, এটা ল্যাভেন্ডার টাইপের কালার, এটা অনেক সুন্দর। এটা শুক্রবার আজকে অনেকে ভাবতেছেন শোরুমে এসে নিবেন, শোরুমে এসে পাবেন কি না এটা আমি বলতে পারবো না। যত দ্রুত সম্ভব অনলাইনে অর্ডার গুলো কনফার্ম করেন। যারা নামাজের আগে আসবেন বা একটা দুইটা তিনটার মধ্যে আসবেন তারা হয়তো পেতে পারেন এগুলা, বাট আমি বলবো সবচেয়ে বেটার এটাই যে আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার গুলো কনফার্ম করে ফেলেন। এই যে দেখেন এটা কালারটা কত সুন্দর, লাইট পেস্ট কালার, এত সুন্দর ডিজাইন দেখেন শাড়িটা। এই শাড়ি এগুলো চারশো টাকায়, এই শাড়ি এগুলো আজকে চারশো টাকা অফারে দিচ্ছি আমরা। যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার গুলো কনফার্ম করেন। এই যে হোয়াইটের মধ্যে এটা হোয়াইট কালার শাড়িটা অনেকের ফোকাস ছিল, অনেকে কমেন্ট করছেন হোয়াইট কালার শাড়িটা নেবেন। মানে কি বলবো, এগুলো হচ্ছে মনোমুগ্ধ করার মতো কালেকশন, প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি।
রেশমি সুতা, রেশমি সুতা জিনিস সবচেয়ে ভালো।
এই যে এটা হচ্ছে লাইট পেস্ট কালার, এটা লাইট পেস্ট কালার অনেক সুন্দর। এই যে দেখেন ডিজাইন, আঁচল, বডি সম্পূর্ণ ব্যতিক্রম। প্রত্যেকটা শাড়ি দিচ্ছে চারশো টাকায়। এগুলোর সাথে মনে হয় ব্লাউজ থাকবে না, না ব্লাউজ থাকবে এগুলার? আছে ব্লাউজ আছে?
যেগুলো আছে ভেলভেটের শাড়ি,
নাই, ব্লাউজ নাই, এগুলো উইদাউট ব্লাউজ, এগুলোর সাথে ব্লাউজ হবে না। শাড়ি বড়, হ্যাঁ। এই যে দেখেন এটা সিঁদুর লাল, এটার কালারটা দেখেন সিঁদুর লাল, খুব সুন্দর কালার, খুবই সুন্দর কালার। দেখেন এগুলো ফোর হান্ড্রেডে থাকবে। এই লাইভের প্রত্যেকটা শাড়ি আমরা মাত্র চারশো টাকা দিচ্ছি, মাত্র চারশো।
এই যে ব্ল্যাক কালার শাড়িটা কার লাগবে দেখেন, এই ব্ল্যাক কালার শাড়িটা কার লাগবে বলেন, এটাও কিন্তু চারশো টাকায়। এই ব্ল্যাক কালার এত সুন্দর শাড়িটা আমরা চারশো টাকায় দিচ্ছি। নেন, যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে অনলাইনে অর্ডারটা কনফার্ম করে ফেলেন, যেটা ভালো লাগবে। দেরি করলে কিন্তু কালেকশন পাবেন না, টাকা থাকবে প্রোডাক্ট থাকবে না। অতএব যত দ্রুত সম্ভব অর্ডারগুলো কনফার্ম করেন। আর আজকে আপনারা যারা শোরুমে আসতে চান, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি।
দাম বলে
এই রেডিশ মেরুন কালার, কালারটা খুব সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর,
সমস্যা নেই, না এখন বলতে পারবেন পঁয়ত্রিশশো নিচে আমি তেরোশো টাকা নিচে বেচবো
মাত্র চারশো। এই যে এটাও সুন্দর, এটা অনেক সুন্দর গ্রিনের মধ্যে দেখেন, এই যে এটা হচ্ছে গ্রিনের মধ্যে এত সুন্দর।
তার দাম নইলে যায়
হ্যাঁ ডাক দেন তো।
দাম দাম ভালো লাগে, দাম
এই যেটাও সুন্দর, এটাও সুন্দর দেখেন কালারটা দেখেন কত স্মুথ একটা কালার, চারশো টাকা দিচ্ছে এই শাড়ি।
অন্য কিছু তো হয়তো দামাদামি করে, তারপর দামাদামি নাই
এই যে এটা ব্ল্যাক এর মধ্যে জামদানি ডিজাইন, এটা ব্ল্যাক এর মধ্যে জামদানি ডিজাইন, অনেক সুন্দর ডিজাইনটা। হ্যাঁ রাখেন, এভাবে একটু রাখেন, একটু রাখতে বলছে আপুরা। এই যে দেখেন কালারটা, এটা হচ্ছে একটু রেডিশ মেরুন টাইপের কালার, জামদানি ডিজাইন। এটার প্রাইস চারশো টাকা দিচ্ছি আমরা, না মাত্র চারশো। প্রত্যেকটা শাড়ি থাকবে মাত্র চারশো টাকায়। অ্যাশ ব্ল্যাক কালার এটা। চট্টগ্রাম ডেলিভারি চার্জ কত? আমাদের ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ হচ্ছে একশো, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ। এটা ব্ল্যাকের মধ্যে অনেক সুন্দর ডিজাইন, এটার প্রাইস ফোর হান্ড্রেড, চারশো টাকায় থাকবে এই শাড়ি। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এই যে ম্যাজেন্ডা কালার, এটা এটা ম্যাজেন্ডা কালারটা অনেক সুন্দর, আঁচল এবং বডি দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র চারশো। এই শাড়ির প্রাইস দিচ্ছে মাত্র চারশো। আমাদের ক্যাপশনে সাকিব নামে যে নাম্বারটা আছে ওই নাম্বারে নক দেন। সাকিব কিন্তু অলরেডি অ্যাক্টিভ।
তো ছোট মামা দিকে একটু আগে কয়ে দিয়ে দিব টাকা নিয়ে।
ই আসে নাই, আজিম আসে নাই। এই যে এটা কালারটা দেখেন কত সুন্দর। এই যে জাম কালার শাড়িটা দেখেন, জামদানি ডিজাইন, এটা এটা জাম কালারের মধ্যে জামদানি ডিজাইন, কালারটা সুন্দর। দেখেন শাড়িটা দেখেন, ফোর হান্ড্রেড, আমরা চারশো টাকায় দিচ্ছি এই শাড়ি, মাত্র চারশো টাকায় থাকবে এই শাড়ি। এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, হলুদের মধ্যে। অনেকে হলুদের প্রোগ্রামে একটা ডিফারেন্ট শাড়ি পরতে চান, এটা পরেন। এটা হচ্ছে হলুদ কালার, তো বাসন্তী হলুদ কালার, খুব সুন্দর, চারশো টাকায়।
মাত্র চারশো টাকা দিচ্ছি। এই যে এটাও সুন্দর,
ছোটটা না বড়টা? ছোটটা তেরোশো। না না, এটা সতেরোশো, বড়টা ছোটটা তেরোশো।
এটা হচ্ছে একটু ফিরোজা ব্লু, এটা
লম্বা।
এটা ফিরোজা ব্লু কালারটা, এটার প্রাইসও মাত্র চারশো।
হ্যাঁ।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে জাস্ট অর্ডার গুলো কনফার্ম করেন যত দ্রুত সম্ভব, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে অর্ডার গুলো কনফার্ম করেন। এটা পিঙ্ক কালার, দেখেন কালার দেখেন কত সুন্দর। ঢাকা এলিফ্যান্ট রোড, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা আমাদের পূর্ণিমা শাড়ি। সবাই ভালো থাকবেন।